Hello everyone, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে কিন্তু আমি রাস্তায় এসে ইন্ট্রোটা দিচ্ছিলাম। আমরা রোডের কাছাকাছি এসে পড়েছিলাম। তো চলো তোমাদের সঙ্গে আজকে একটা নতুন ব্লগ শুরু করি। আর আজকের ব্লগটা কোনো ডেলি ব্লগের মতো, মানে আমি কী কী করি এইগুলো ব্লগ দেবো না, আজকের ব্লগটা দেবো কিন্তু জবরদস্ত। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা কিন্তু অনেকটা এসে পড়েছিলাম। আসার পরে দেখলাম একটা হাতি, মানে রাস্তার মধ্যে প্রচণ্ড ভিড় হাতিটা দেখার জন্য। তো আমরা একটু দাঁড়ালাম দুজনে মিলে, দাঁড়িয়ে কিন্তু হাতিটা দেখেছিলাম।
দেখো না,
হাতি কিন্তু বিরাট বড় ছিল। আর দেখো আমাদের মুখ চোখের অবস্থা, প্রায় 1.5 ঘন্টা জার্নি করার পরে কিন্তু আমাদের মুখ চোখের অবস্থা এমন ছিল। তো এখানে তোমরা ভিউটা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে।
এই জায়গাটা বেশ ভালো লাগছে দেখতে।
আমার কিন্তু ইচ্ছা করছিল যে নিচে নেমে দুটো সেলফি তুলি বা কিছু। তারপর বরকে বলার পরে কিন্তু বর একটু দাঁড়ালো।
এখন আবার রওনা দিব, এই জায়গার নাম জানি না কি, গিয়ে দাঁড়িয়ে একটা সেলফি ভিডিও তুলে নিলাম।
তো ওখানে দাঁড়ানোর পরও কিছু সেলফি নিলাম আর কিছু ফটো ক্লিক করলাম আর কিছু ভিডিও ক্যাপচার করে নিলাম।
তো এখন আমরা আবার রওনা দিব, চলো।
তো তারপরে আবার রওনা হয়ে গেলাম।
শেষ হয়ে গেছে, সিঁদুর টিঁদুর আওলায়ে টাওলায়ে। শুনশান রাস্তা, ভূতের উপদ্রব। এখন যদি ভূত এসে নিয়ে যায়।
এখানে একটা ছাদের বাড়ি দিয়া রাত্রেবেলা বসে আর বকলো ছিল বাবা।
আমি ওটাই বলতে, ইরাম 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 অ্যাক্সিডেন্ট হয়েছে। হুম।
কই লাগাই লাগাইছে কিভাবে?
তো আমরা কিন্তু আবার একটু দাঁড়িয়ে পড়েছিলাম।
দেখতে পাচ্ছ দারুণ।
আর দাঁড়ানোর পরে তোমরা দেখতেই পেলে একটা দুর্ঘটনা হয়ে গেল আমাদের চোখের সামনে। তো দেখে ব্যাপারটা খারাপ লাগছিল। তো চলো এটা ভেবে মন খারাপ করে লাভ নেই। তো আবার কিন্তু আমরা বের হয়ে পড়েছি। আর বাড়ি থেকে বের হয়েছি 11:30টার দিকে, প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিলো। তো দেখছিলাম রাস্তার ধারে কোনো দোকান টোকান নেই। আর পাহাড়টা দেখতে আর চা বাগানগুলো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছিল সাইডে। আর আমার চুলের অবস্থার কথা তো না বললেই না হয়। আর আমি না বাড়ি থেকে কোনো চিরুনি নিয়ে আসিনি, যার জন্য কিন্তু খুব সমস্যা হয়েছিল ওখানে গিয়ে। তো চুলের অবস্থা আমার প্রচণ্ড মানে খুবই খারাপ হয়ে গেছিলো।
হ্যাঁ তাই,
তারপর আমি একটু দাঁড়িয়েছিলাম।
ইয়ো মাই গড, দারুণ লাগতেছে গো ভিউটা। ঝর্ণা, পাহাড়ের ভিউটা কি লাগতেছে। সেলফি উঠবো না ভিডিওই করবো বুঝতে পারতেছি।
সেই সুন্দর ভিউ, সত্যি কথা গো।
হ্যাঁ, কান খুলছে আমার, কান খুলে গেছে হালকা হালকা, কান খুলে গেছে।
হ্যাঁ কান।
বাইরে যখন বাড়ি দিলাম, বাড়ি করছে।
আচ্ছা, এরা এখানে থাকে, বাজার কোত্থেকে করে? হ্যাঁ,
খাবার আছে।
বাজার। কি দারুণ লাগতেছে জায়গাটা।
ঠিক হয়।
বললাম দারুণ লাগতেছে। মাঝে মাঝে বউকে একবার ঘুরতে নিয়ে যাও, বুঝছো?
আর কে কি দাও,
হ্যাঁ, কি
কি দাও,
বলতেছি, মাঝে মাঝে বউকে একবার ঘুরতে নিয়ে যাবো।
আর কে
তুমি তো নিয়ে যাবো, আমি তো অনেক চিনি, আমি তোমাকে নিয়ে যাবো, তুমি তো যাবাই সাথে। হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা পাহাড়ের কত উপরে উঠে পড়েছি। তো অনেকটা নিচেও দেখো, তোমরা জায়গাটা একবার দেখতে পারছো। তো অনেকটা নিচেও আছে। তো দেখো একবার, আমরা অনেকটা উপরে উঠে পড়েছি, অলমোস্ট এসে পড়েছি। আর 1 ঘন্টার রাস্তা আছে, প্রায় এসে পড়েছি। দেখো এর মধ্যে দাঁড়াইতেছি, সেই জায়গার মধ্যে একটা না একটা কুকুর আসবেই। ওই জায়গায় দাঁড়াইলাম, ওখানে একটা কুকুর, এই জায়গায় দাঁড়াইলাম, এখানে একটা কুকুর। ওই ওই, তোরা কি আমার সাথে যাবি?
শিয়াল শিয়াল কুকুর না,
হেই, কি কথা কও, কোন অ্যাঙ্গেলে দেখে শিয়াল মনে হয় এটাকে? হাই,
শিয়াল কুকুর না।
দেখছো কি ভিউটা কি দেখা যাইতেছে?
তারপর অনেকটা আসার পরে আমরা আবার একটু দাঁড়িয়েছিলাম, কারণ ও বাইক চালাতে চালাতে খুব ক্লান্ত হয়ে গেছিলো। আর হবেই না কেন বলো, 4-5 ঘন্টা যদি একটানা বাইক চালানো হয় তাহলে তো খুবই অস্বস্তি লাগে না। তো ওখানে দাঁড়িয়ে একটু রেস্ট করে নিল, তারপর আবার ছুটছিলাম আমরা।
আগে জানলে আসতামই না। ঠান্ডা। রাস্তার যে অবস্থা, কেমন ঠান্ডা লাগতেছে বলো তো? সেই।
আবার আয়ন শেষ করছে, এখন জুগলি জুগলি লাগতেছে পুরো আমাকে।
ময়লা ময়লা লাগছে অল্প।
আর আমার বর পরে নিচ্ছে রেনকোট, ঠান্ডা।
তো চলো, তোমরা কিন্তু এটা দেখে ভাববে যে আমরা এখানে এসেছি, কিন্তু না, আমরা কিন্তু লাভাতে আসিনি। আমাদের গন্তব্যস্থল আরও অনেকটা যেতে হবে, প্রায় আরও 1-1.5 ঘন্টা লাগবে। তো চলো সেখানে গিয়ে পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
I love Rishabh. তো চলো এখান থেকে তোমাদের একটু পাহাড়টা দেখিয়ে দিচ্ছি। I think পাহাড়টা দেখা যাবে না, কারণ প্রচুর মেঘ হয়েছে, তো দেখা যাবে না,
অ্যাকচুয়ালি কিন্তু আমরা ঋষভ এসেছিলাম, লাভাতে আসিনি, আমরা লাভাটাও দেখা হয়েছিল।
হয়তো হালকা হালকা দেখা যাচ্ছে, এখনো প্রচুর মেঘ।
তো চলো ঋষভটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
তো চলো, আর তোমরা কেউ আসতে চাইলে এই ঘরগুলোতে থাকতে পারো, মানে হোটেলগুলোতে থাকতে পারো। আর ওই যে দূরে আমার বর দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে হু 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 হু। ঘরে
আমরা কিন্তু টানা 4-5 ঘন্টা রাইড করার পরে আমরা এসেছি। তো তোমরা আমার হালাত দেখে বুঝতে পারছো কি অবস্থা। আর আমরা কিন্তু এখানে একটা রুমও বুক করেছিলাম আর রুমও নিয়ে নিয়েছিলাম। তো রুমটা কেমন তোমাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করব। তো হাত মুখ ধুয়ে চেঞ্জ টেঞ্জ করে এসে পড়েছিলাম। তো দেখো আমি এটা পরেছিলাম। তারপরে আর বরকে বলছিলাম যে ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে কিছুই করতে ইচ্ছা করছিল না।
লম্বা মানুষ বেশি পায় ঠান্ডাতে হাত
আর আসার পরে কিন্তু আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। আর যখন এসেছিলাম তখন বাবা 2-3টে পুরি দুটো মিষ্টি দিয়ে দিয়েছিল। যাই হোক, এখানে এসে কিন্তু আমরা পুরি দুটো খেয়ে নিচ্ছিলাম। আর বরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, যার কারণে ও শুয়ে পড়েছে। আর ওদিকে আমরা খাবার অর্ডার করেছিলাম। আর আমরা যে রিসোর্টটার মধ্যে ছিলাম সেখানে কিন্তু খাবার অর্ডার করা যায়, তো আমরা কিন্তু খাবার অর্ডার করে দিয়েছিলাম।
আমাদের খাবার রেডি।
তো খাবার অর্ডার করার পরে আমরা প্রায় শুয়েছিলাম 2-2.5 ঘন্টা।
2 মিনিট পরে
তারপর কিন্তু আমাদের ডিনারটা এসে পড়েছিল। তো দেখি, আর দেখো বরের অবস্থা কিন্তু পুরোই খারাপ হয়ে গেছিলো গাড়ি চালানোর পরে।
চিকন চালের, হয়তো বাসমতি চালের ভাত, এখানে আলু ফ্রাই করে দিয়েছে, ডিমের অমলেট, অনিয়ন,
আর আমাদের এখানে ডিনারে ছিল ভাত ছিল, আর ঝুরঝুরে করে আলু ভাজা ছিল, এখানে পেঁয়াজ ছিল, কাঁচা লঙ্কা, ডিমের অমলেট।
এখানে ডাল, ডালটা দেখি একটু পাতলা মনে হচ্ছে ভাতটা,
আর ডালটা দেখে মনে হচ্ছে কলের জল এনে দিয়ে দিয়েছিল। আর এখানে ছিল নিরামিষ একটা সবজি, আলু পটল টটল সব কিছু দিয়ে।
আর এখানে একটা নিরামিষ সবজি।
তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, তো চলো খাওয়া দাওয়া করি।
দুজনের খাবার রেডি। তুমি কেন আবার এসে দিচ্ছে, কি করে এটাকে আচার,
আর খাবার দাবার পরে কিন্তু এখানে একটু চাটনি বা আচার এটা যাই হোক ছিল, কিন্তু আমি খাইনি, এটা যেভাবে দিয়েছিল ওভাবে দিয়ে দিয়েছিলাম।
আচার দিতে হবে খাওয়ার শেষে।
তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে একদম হাত মুখ ধুয়ে এসে পড়েছিলাম। আর বড় ওদিকে শুয়ে পড়েছিল। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে কিন্তু আসতেই পারো, বেশি বাজেট লাগবে না, কম টাকার মধ্যে হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আর হ্যাঁ দেখতে ভুলো না কিন্তু পার্ট 2 আসবে। টাটা।